তো ভাই এখানে দেখতে পাচ্ছ আমার কাছে এগারো হাজার টোকেন আছে, আর এই এগারো হাজার টোকেন দিয়ে সামনে যে একটা বক্স আছে এটা ওপেন করব। আর ভাই এই ম্যাচে আমাদের নেট চলে যাওয়ার কারণে ভাই আমরা কিন্তু তেমন একটা কিল পাই নাই, প্লাস টোকেনও তেমন একটা কালেক্ট করতে পারি নাই। আমার টিমমেটের থেকে টোকেন নিয়েছি এবং ভাই আমার কাছে কিছু টোকেন ছিল সেগুলা দিয়ে বক্স ওপেন করতেছি। তো যাই হোক এখানে কিন্তু আমরা অলরেডি বক্স ওপেন করা শুরু করছি, আর আমরা কিন্তু অলরেডি পাঁচটা মানে ছয়টা সুপার মেডিকিট পাইছি ভাই সাব। আর ভাই এখানে কিন্তু আমাদের মানে তিন লেভেল হয়ে গেছে, যার কারণে কিন্তু মানে বক্সের এটা আর কি তিন লেভেল হয়েছে, যার কারণে কিন্তু অনেকগুলো সুপার মেডিকিট পেয়ে গেছে অলরেডি। তো এখানে কিন্তু আমাদের কাছে প্রায় এখনো দশ হাজার টোকেন আছে। তো দেখি এই দশ হাজার টোকেন দিয়ে আরো কতগুলো সুপার মেডিকিট বের করতে পারি। তো এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু অনেকগুলো সুপার মেডিকিট বের করে ফেলছি, ব্যাগের মধ্যে আছে, প্লাস এখানে নিচে পড়ে আছে দশটার মতো। তো এখানে কিন্তু অনেকগুলো মানে সুপার মেডিকিট বের করে ফেলছি। তো যাই হোক ভাই আমরা এখন ধোপধাপ ওপেন করি, আর জোনটা যেহেতু চলে আসে সেহেতু আমাদের তাড়াতাড়ি ওপেন করা বেটার, কারণ এখন কিন্তু অনেক বেশি এইচপি কাটে। আর জোনটা দেখো ভাই আমাদের সাইডে দিছে, আর জোনটা কিন্তু একটু পরে এটাও শেষ হয়ে যাবে, আর লাস্টে জোন ঠেকে গেলে কিন্তু আরো অনেক বেশি এইচপি কাটবে। তো ভাই এখানে দেখো আমার টিমের সামনে একটা ওয়াল মারছে, কারণ ভাই ওই পাশে অনেকগুলো প্লেয়ার, আর এখানে কিন্তু আমি কোনো কাভার ছাড়া মানে বক্স ওপেন করতেছিলাম, তো যার কারণে ওয়ালটা মেরা দিছে। আর এখানে ভাই দেখো আমাদের কাছে টোকেন আছে, কিন্তু এখানে অনেকগুলো সুপার মেডিকিট পাইছে, আর যেহেতু জোনটা ঠেকে গেছে যার কারণে আমরা কিন্তু সুপার মেডিকিট গুলো আগে উঠায় নিলাম। তো ভাই এখন আমরা আবার বক্স ওপেন করা শুরু করবো, আর দেখি দুই হাজার টোকেন দিয়ে আমরা কতগুলো সুপার মেডিকিট বের করতে পারি। তো এখানে কিন্তু বের হয়েছে আর একটা, তো ওপেন করতে থেকে আর একটা বের হয়েছে, তো দেখি লাস্ট আর ভাই একটা বের হয়েছে ভাই আর টোকেন নাই। তো এখানে দেখি আর আমাদের সুপার মেডিকিট নিচে আছে নাকি। তো ভাই এখানে কিন্তু আমরা সবগুলো সুপার মেডিকিট উঠাই নিছি, আর ভাই অরিজিনাল মেডিকিটও কিন্তু আমরা দুই চারটা উঠাই নিছি। এর কারণ ভাই কুটিনাটি ড্যামেজ খেলে দেখা গেল আমাদের অরিজিনাল মেডিকিট করলে ভালো হয়, কারণ ভাই লাস্টের জন্য তো অনেক বেশি সুপার মেডিকিটের প্রয়োজন হয়। তো ভাই দেখো আমাদের ওই পাশে কিন্তু জোন দিছে, তো আমরা আস্তে আস্তে ওইদিকে যাবো। অ্যান্ড ভাই এখানে দেখো আমার টিমমেটের কাছে কিন্তু অনেকগুলো প্রায় সুপার মেডিকিট ছিল, এগুলো আর কি নিয়ে নিলাম। আর ভাই যেহেতু আমি Zone Push করবো সেহেতু তার কাছে মেডিকিট রাখা কোনো লাভ নাই, তার কারণে কিন্তু আমি সবগুলো সুপার মেডিকিট নিয়ে নিছি। তো ভাই এখানে দেখো আমার টিমমেটের কাছ থেকে সুপার মেডিকিট নিয়ে এখানে এসে হোল্ড করতেছিলাম। আর ভাই এখানে কিন্তু আমরা অনেকক্ষণ যাবতই হোল্ড করতেছিলাম। তোমরা জোনের দিকে লক্ষ্য করলে দেখতে পারবে আমাদের জোনটা কিন্তু অনেক বেশি ছোট হয়ে গেছে। তো ভাই এখন আমাদের সাইডে যে জোনটা আছে এটা দিবে, আর তখনই আমরা বুঝতে পারবো যে আমরা কোন দিকে মুভ করব। তো ভাই এর জন্য কিন্তু আমাদের জোনটা ছোট হওয়া দরকার। ভাই দেখো লাস্টে একটা প্লেয়ারই বাইচে আছে, মানে দুইটা প্লেয়ার ছিল, একটা প্লেয়ার মাইরা দিছে আর লাস্টে একটা প্লেয়ারই আছে। তো এখানে ভাই আমাদের জোনটাও কিন্তু ওই পাশে দিছে, আর সামনে কিন্তু প্লেয়ার আছে। তো যাই হোক আমরা সামনে যা হোল্ড করবো আর দেখি লাস্ট পর্যন্ত Booyah করতে পারি কিনা। এন্ড ভাই আমরা কিন্তু এই প্লেয়ারটা একা আছে, এই প্লেয়ারটা চাইলে কিন্তু আমরা মাইরা দিতে পারি, বাট আমরা মারবো না, কারণ ভাই দেখো এখানে আমরা কিন্তু বত্রিশটার মতো সুপার মেডিকিট গুছাইছি, অ্যান্ড এইগুলা যদি এখন না ইউজ করে মরে যায় তাহলে কিন্তু কষ্টের সীমা থাকবে না। তো যার কারণে কিন্তু আমরা Zone Push করবো। তো যাই হোক ভাই দেখি আমাদের কাছে বত্রিশটা সুপার মেডিকিট আছে, এগুলা দিয়ে লাস্ট পর্যন্ত Booyah করতে পারি কিনা। তো যাই হোক আমরা একটু সাইডে ভাই আমি গতকাল একটা ভিডিও আপলোড করছিলাম, আর ওই ভিডিওতে একটা পোলা কমেন্ট করছে ভাই আমি নাকি তার থেকে টাকা মাইরা দিছি, আর টাকা মারার রিজন হইতাছে আমি নাকি তারে প্রমোট করে দিতে চাইছি, মানে তার হয়তো বা ইউটিউব চ্যানেল বা কোনো কিছু একটা হয়তো বা আছে সেটা আর কি প্রমোট করে দিতে চাইছি। বাট আমি এটা কিন্তু প্রমোটের কথা কখনো বলি নাই, আর কোনো সময় আমি কিন্তু প্রমোটিং ভিডিও করি নাই, কোনো স্পন্সর কোনো কিছুই করি নাই ভাই। আমার কোনো মেলও নাই যে মেলের মাধ্যমে কেউ মানে আমাদের টেক্সট করলে বা কোনো প্রকার ইনবক্স করলে আমি কিন্তু তারে রিপ্লাই করতে পারবো, সেরকম কোনো মেলও নাই, আর আমি কখনো বলিও নাই। আর আমার কোনো ভিডিওতে কোনো ভিডিও প্রমোটিং ভিডিও নাই, যদি আমি করতাম সেহেতু আমি বলে দিতাম। এখন যদি আমি প্রমোটিং ভিডিও করি তখন আমি নাই বলে দিব যে ভাই আমার এখানে প্রমোটিং এ বা হচ্ছে বা কোনো একটা মেল থাকবে, যে কোনো একটা ওয়ে থাকবে। কিন্তু তো এখানে ভাই না যায় না শোনা ভাই আমার উপর কিন্তু একটা এলিগেশন দিতে আসে যে আমি নাকি মানে মানুষের টাকা মাইরা খাইতেছি। আসলে এরকম কিছু নাই ভাই, আমি যদি থাকতো তাইলে আমি নাই বলতাম। আর ভাই টাকা মাইরা তো আমার কোনো লাভ নাই রে ভাই, এই দুনিয়াতে কয়দিনই বাঁচবো, আর এমন করে তো ভাই বলা ঠিক না ভাই। এখন ভাই তুমি কার থেকে এগুলা করছো বা আমার ফেকও হইতে পারে, কারণ ভাই আমার একটা পোলা আমার ভিডিও মানে ছাইড়া ছাড়া আপলোড করে, and তার ভিডিও দেখে ভাই আমার ভিডিওর সাথে মিল পায় হয়তো বা আমারে বলছে, I don't know. But ভাই এই পোলা এখন এগুলা কার থেকে করছে কইরা আমারে বলতাছে। তো যাই হোক ভাই তোমরা একটু সাবধান হয়েও, কারণ ভাই এখন অনেক ফেক পেজ আছে যেগুলা অন্যের ভিডিও ইউজ করে করে মানে উপরে আর কি প্রমোটিং বলো আর নাম্বার বলো যে কোনো একটা ভাই লিঙ্ক দিয়ে দেয়, সে লিঙ্কের মধ্যে যায় আর যাওয়ার পরে না যায় না শোনায় মারা খায়, আর মারা খাওয়ার পরে একজনে বলে। আসলে এটা কিন্তু ঠিক না ভাই, তোমরা যাই করো যাচাই বাছাই করো, এন্ড ভাই লাস্টে গিয়ে তোমরা এগুলা করো। আর এছাড়া ভাই তোমরা যদি হুদাহুদি কিছু চেক না করে যদি তোমরা এগুলা করো আর অন্য একজনের ভাই এলিগেশন দাও তাই। তো যাই হোক ভাই সবশেষে একটাই কথা ভাই, তোমরা যাদের থেকে প্রমোটিং এর কথা বলো বা প্রমোটিং চাও তাদের আর কি দেখে শুনে নিও, কারণ ভাই এখন অনেক ফেক পেজ আছে, অনেক ফেক চ্যানেল আছে যেগুলোর মধ্যে সাবস্ক্রাইবার ফলোয়ার্স অনেক বেশি, তোমরা মনে করো এগুলো আর কি রিয়েল চ্যানেল আর রিয়েল পেজ। তো এগুলোর মধ্যে তোমরা প্রমোটিং এর কথা বলো তখন তোমাদের টাকা মাইরা দেয় বা অনেক কিছু অনেক ক্ষেত্রে অনেক আইডিও মাইরা দেয়। তো ভাই এগুলা থেকে তোমরা সাবধান থাকিও, আর যেগুলো আর কি রিয়েল আর কি মানে যাচাই করে নিবা, তো সেগুলা থেকে তোমরা প্রমোটিং এর কাজ, আইডি সেলের কাজ এগুলো করতে পারো। তো যাই হোক ভাই তোমাদের এখন একটা কথা বলি, সেটা হচ্ছে ভাই আমি এখন পর্যন্ত কোনো প্রমোটিং এর কাজ করি নাই, যদি কখনো করি তাহলে বলে দিব, কিংবা আমার মেল থাকবে। তো এখন কোনো মেইল নাই আর কোনো প্রকার এখনো স্পন্সরশিপের কাজ করতেছি না বা করিও না। তো যাই হোক তোমরা একটু সাবধানে থাকিও। তো অনেকক্ষণ ধরে তো পেঁচাল পারলাম, তো এখন গেমের কথায় চলে আসি। তো ভাই দেখো এখানে কিন্তু লাস্টের একটা প্লেয়ারই বাইচা আছে, আর এই প্লেয়ারটা তো দেখতেছো অনেকক্ষণ যাবত ঘুরাইতেছি, কারণ ভাই আমরা তো Zone Push করবো। আর দেখো আমাদের জোনটা কিন্তু অনেক বেশি ছোট হয়ে গেছে। তো এখানে আমরা একটু এইচপি কমাই নিলাম। আর ভাই এই প্লেয়ারটা যে ভাই কতবার মাকড়সার মধ্যে আটকাইছে তার নাই ঠিক ঠিকানা। তো আমরা তো একটু পর পর মানে মাকড়সা মাইরা দিতেছি আর কি ভয় দেখানোর জন্য। তো যাই হোক ভাই এখানে দেখো আমরা কিন্তু এইচপিটা কমাই রাখতেছি, আর একটু পরে আমরা Zone Push করা শুরু করব। আর ভাই আমাদের কাছে ভাই বত্রিশটা সুপার মেডিকিট ভাই, এগুলো দিয়ে Zone Push করা কোনো বিষয় না ভাই। তো যাই হোক দেখি আমরা Zone Push করে বইয়া করতে পারি কিনা। তো ভাই তোমাদের কি মনে হয় আমি কি এই ম্যাচটা Zone Push করে বইয়া করতে পারবো? ভাই তোমরা একটু মনে মনে ধরে রাখো আর বলে যাও যে আমি Zone Push করে বইয়া করতে।
তো যাই হোক ভাই, এখানে দেখো আমার প্লেয়ারটা কিন্তু ডাউন হয়ে গেছে, আর আমার প্লেয়ারটা অনেকক্ষণ ধরে ট্রাই করছে লাস্ট পর্যন্ত টিকে আনার। তো এখানে কিন্তু ওই প্লেয়ারটা ফিনিশ করে দিচ্ছে, আর লাস্টে একটা প্লেয়ার ওইটা কিন্তু সামনে। আর ভাই জোনটা দেখো কি আরে বইছে ভাই সাব। তো সামনে একটা ওয়াল মারা দিলাম, কারণ ভাই রাশ দিতে পারে, আর আমি শিওর এই জন্য যদি রাশ দিতে আসে তাহলে ভাই ও জোনের মধ্যে এলিমেন্ট হয়ে যাবে। দেখো এখানে কি কাজ করছে ভাই সাব, দেখছো কি গানটা মারছে। আর এই গানের মধ্যে যদি এইচপি খায় ভাই ফুরফুরা করে, মানে ভেস্ট হেলমেট সব তো যাই, প্লাস আমাদের এইচপিও কাটে যায়। তো যাই হোক ভাই, এখানে দেখো আমাদের জোনটা কিন্তু অনেক বেশি ছোট হয়ে গেছে। আর ভাই দেখো একটু পরে কিন্তু সাদা হয়ে যাবে ভাই। এখনো আমাদের কাছে বিশটার মতো সুপার মেডিকেল আছে। দেখো ভাই সামনে ওয়ালটা চলে গেছে। তো যাই হোক ওয়ালটা যাক, সমস্যা নাই, কারণ ভাই এই জন্য যদি ওই প্লেয়ারটা আমার মারতে যায় তাহলে কিন্তু এলিমেন্ট হয়ে যাবে। তো যাই হোক ভাই দেখো বলতে বলতে আমাদের জোনটা সাদা হয়ে গেছে ভাই। ওই প্লেয়ারটা মেডিকেট করতেছে নাকি ভাই? ফাইনালি কিন্তু ওই প্লেয়ারটা এলিমেন্ট আর আমাদের বুইয়া হয়ে গেছে ভাই। ভাই এই প্লেয়ারটা কিন্তু অনেকক্ষণ যাবত ঘোরানোর পরে ভাই অনেক কষ্টের পরে কিন্তু ফাইনালি আমরা বুইয়া নিছি। তো যাই হোক ভাই, এই ছিল আজকে জোন পুশের ভিডিও। তো তোমাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে বলে যাবা। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।